আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে থাকা কয়েক পিস ব্রেড দিয়ে আজকে আপনাদেরকে ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। অনেক সময় হয় যে ব্রেড আনলে পুরোটা আমাদের খাওয়া হয় না, হয়তো ঘরে পড়ে থাকে। তো আমরা যদি এটা দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে থাকি তাহলে যে কোনো স্ন্যাক্স তৈরি করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে, বাজার থেকে আর চড়া দামে কিনে আনতে হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করেছি। ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য আমি ঘরে থাকা ছয় পিস ব্রেড নিয়ে নিয়েছি। হোয়াইট ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য আমাদেরকে ব্রেডের এই যে সাইডের অংশগুলো আছে এটা কেটে ফেলে দিতে হবে।
আর কেউ যদি কালারিং মানে স্পাইসি ব্রেড ক্রাম্বস তৈরি করতে চান তো সেক্ষেত্রে এই অংশটা আর ফেলতে হবে না, আমরা এটা সহই তৈরি করব। তো আমি পাউরুটির ব্রাউন অংশগুলো ফেলে পাউরুটিগুলোকে ছিঁড়ে নিচ্ছি, এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এটা হচ্ছে আমি হোয়াইট ব্রেড ক্রাম্বসের জন্য নিচ্ছি। এবার পাউরুটিগুলোকে একটি ব্লেন্ডারে দিয়ে আমি এটাকে একটু গুঁড়ো করে নিব। ব্রেডটা কিন্তু ব্লেন্ডারে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। এটাকে আমি এখন ঢেলে নিচ্ছি। চুলায় একটি প্যান দিয়ে হালকা গরম করে এখন আমি এতে এই ব্রেডের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে লো মিডিয়াম আঁচে আমি এখন এগুলোকে ধীরে ধীরে ভাজতে থাকব। ভেজা এই ব্রেডগুলোকে প্রায় তিন মিনিটের মতো লো হিটে আপনাকে চুলায় ভেজে নিতে হবে এবং ভাজতে ভাজতে যখন এটা অনেকটাই মচমচে হয়ে যাবে, তৈরি হয়ে যাবে আপনার ব্রেড ক্রাম্বস। প্রায় তিন মিনিট ভাজার পর আমার হোয়াইট ব্রেড ক্রাম্বসটা তৈরি হয়ে গিয়েছে। এই যে আপনারা শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, এটা কতটা মচমচে। ব্রেড ক্রাম্বসগুলোকে আমি এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি এবং এটি ঠান্ডা হয়ে গেলে দেখা যাবে আরেকটু মচমচে হয়ে যাবে। যারা ব্লেন্ড করার ঝামেলায় যেতে চান না, এই প্রসেসটা হচ্ছে তাদের জন্য। আমি এখানে তিন পিস ব্রেডকে একটি প্যানে হালকা আঁচে চুলায় বসিয়ে দিয়েছি। আমি এটাকে এখন একটু টোস্ট করে নিব, মানে ভেজে নিব। প্রায় এক মিনিটের মতো এই সাইডকে চুলায় বসিয়ে রাখার পর এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি।
এভাবে ওই সাইডটাকেও আমি একইভাবে টোস্ট করে নিব। এভাবে ব্রেডের দুটো সাইডই যখন একদম ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং একটু ঠান্ডা করে নিব। আমার দুটো সাইডই কিন্তু একই রকম ভাজা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি এখন এই ব্রেডগুলোকে এভাবে করে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্রেডগুলোকে গুঁড়ো করতে হবে। এগুলোকে এভাবে হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নেবেন। আর যেগুলো এরকম বড় বড় থাকবে, যদি ভাজাটা ভালো না হয় তাহলে এটাকে আপনারা আবারও চুলায় দিয়ে একটু ভেজে নিতে পারেন। এই রকম বড় একটা ছাঁকনিতে এখন আমি এগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমার এখানে এই অংশগুলো থাকছে, এগুলো আমি আবার প্যানে দিয়ে একটু গরম করে আবার একই প্রসেসে করে নিব। তো এই যে তৈরি হয়ে গেল আমার তাওয়ায় তৈরি ব্রেড ক্রাম্বসটি। এভাবে খুব সহজেই ব্লেন্ড করা ছাড়াও আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে ফেলতে পারবেন। কেউ যদি স্পাইসি ব্রেড ক্রাম্বস তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে এই হোয়াইট ব্রেড ক্রাম্বসের মধ্যেই আমরা দিয়ে দিব সামান্য একটু সাদা গোলমরিচ এবং দিয়ে দিব একটু লাল গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিক্সড করে চুলায় আবার একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে যে ব্রেড ক্রাম্বসের কালারটা খুব সুন্দর হয়েছে। সব কিছু মিক্সড করে আবার খুব অল্প সময়ের জন্য লো হিটে এটাকে একটু চুলায় ভেজে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার স্পাইসি রেড ব্রেড ক্রাম্বস। আমি এখন এটাকে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার দুই ধরনের ব্রেড ক্রাম্বস। দুই প্রসেসেই আপনারা এটি করতে পারেন, তবে আমি পার্সোনালি ব্লেন্ডারে করাটাকেই বেশি সহজ মনে করি। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন এবং করে এটাকে আপনারা এমন একটি এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারেন। আমি এই যে বাসায় করে রেখেছি। তো যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের কাছে একটুও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।